আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে টাইটেলটা অলরেডি দেখছেন, যে বিষয় নিয়ে কথা বলবো, dropshipping halal এবং হারাম। এই বিটা অনেকেই একটা বিতর্ক থাকে, ইভেন কি অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই dropshipping কি আসলেই কি হালাল নাকি হারাম একটা বিজনেস? তো অনেকেই অনেক মুফতি বা অনেকেই এটা বলার চেষ্টা করেন বা বলেন। তো আসলে ভাই দিন শেষে আমাদেরকে আগে বুঝতে হবে কোনটা হালাল কোনটা হারাম, এই জিনিসটা আমাদেরকে আগে আইডেন্টিফাই করতে হবে, দেন আমরা আসলে ডিসিশন মেক করতে পারবো। সো তারপর আপনারা নিজের মতো অনেকেই করবে, ট্রাই করবেন। আপনারা অনলাইনে অথবা ফেসবুকে অথবা ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখেন, অনেকেই বলে হালাল, অনেকেই বলে হারাম। তো এই বিষয়টা আমি আজকে একটু ক্লিয়ার করি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। তাহলে আশা করি মোটামুটি একটা ডিসিশন মেক করতে পারবেন এজ আপনি শুরু করতে পারেন কি না। বা অনেকেই ভাই জিজ্ঞাসা করেন, ভাই আমরা তো হালাল বিজনেস করতে চাই, তো আমরা কি ড্রপশিপিংটা করতে পারি কি না? এটা অনেকের সিম্পল একটা কোয়েশ্চেন থাকে, আর এটা উচিত এজ এ মুসলিম হিসাবে আমার, আপনার এবং সকল মুসলিমের উচিত যে আসলে এটা আমাকে ক্লিয়ার করা, ইভেন কি আমরা এটা যাতে আমরা যেখান থেকে ইনকাম করবো এটা হালাল যাতে হয়, সেটা আমাদের জন্য পরকালের জন্য, পৃথিবী পার্থিব জীবনের জন্য, সকল ক্ষেত্রে আমাদের জন্য আসলে খুবই প্রযোজ্য হবে। সো তাইলে আমরা বুঝি যে আসলে dropshipping halal এবং হারাম কোনটা আসলে সঠিক, কোনটা কোনটা হালাল কে হারাম। কেউ এটার পক্ষে বলবে, আবার কেউ বিপক্ষে বলবে, বিভিন্নভাবে অনেকেই বলে থাকে। তো কেন এই বিতর্কগুলো হয়, কেন হয়, এটা আমাদের বোঝা উচিত, ঠিক আছে? তো ভাই একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসই কিন্তু হালাল এবং হারাম আছে, ঠিক আছে? আপনি অ্যাজ এ লোকাল বিজনেস করবেন, আপনি যদি ওজনে কম দেন, আপনি যদি ইসলাম সাপোর্ট করে না এই ধরনের প্রোডাক্ট সেল করেন, আপনার ওইটাও তো বিজনেস, ওইখানেও যদি আপনি সেল করেন ওইটা আপনার জন্য হারাম হবে। তো dropshipping একটা বিজনেস, এখানে লিগেল ওয়ে আপনি যদি করেন তাহলে হারাম হওয়ার কোনো চান্স নাই। আর যদি আপনি এখানে ইলিগেল ওয়েতে কাজ করেন, পাশাপাশি ইসলাম সাপোর্ট করে না এই ধরনের প্রোডাক্ট যদি আপনি সেল করেন, এই সকল প্রোডাক্ট নিলে আপনি অবশ্যই হারাম হয়ে যেতে পারে, হয়ে যাবে, হয়ে যেতে পারে না, শুধু হয়ে যাবে। সো তাহলে আমাদের কী কী করা উচিত? প্রথমেই আমাদের যে প্রোডাক্টগুলো সেল করব, এই প্রোডাক্টটা যাতে অবশ্যই ইসলাম শরীয়তের দৃষ্টিতে হালাল হয়। লাইক অনেকে আমরা কাপড় চোপড় সেল করি, এর মধ্যে যদি অশ্লীলতা থাকে, লাইক এইখানে আমরা জানি যে উইমেন রিলেটেড কিছু প্রোডাক্ট হলে আমরা উইমেনকে মডেল হিসেবে ইউজ করি। সো এই ক্ষেত্রে আমরা এটা হালালের আপনি যদি এই বিজনেস এভাবে করেন সেক্ষেত্রে আপনার হারাম পর্যায়ে চলে যাবে। তারপরে আপনি দেখেন, আপনি যদি মনে করেন অ্যালকোহল জাতীয় যেগুলো ইসলামিক পানীয় জাতীয় যে জিনিসগুলো আছে, এগুলো যদি আপনি সেল করেন, তারপরে আপনি যদি চিন্তা করেন কোনো শোপিস যেগুলো মানুষের অবয়ব মানে মূর্তির মতো ইউজ করেন, সেক্ষেত্রে ইসলাম এটা সমর্থন করবে না। তো অনেকগুলো আছে শোপিস। তারপরে আপনার ইউএস বেসিস আমরা অনেক সময় করি। তারপরে দেখেন ইউএস খ্রিস্টান প্রধান দেশ, এখানে দেখেন 25শে ডিসেম্বর থাকে, তারপরে থাকে আপনার 31st night. তো এইসব পর্যায়ে অনেক সময় কী হয়, মানে খ্রিস্টীয় কিছু তাদের যে খ্রিস্টীয় ধর্মের কিছু প্রোডাক্ট হয় লাইক সান্টা ক্লজ, তারপরে আবার তাদের যে উৎসব আছে উৎসবের প্রমোট করে এই ধরনের কিছু প্রোডাক্ট হয়, যদি ওইরকম আপনি সেল করেন সো আপনার জন্য এটা হারাম হয়ে যাবে। তো আপনি যদি এই জিনিসগুলো করেন, সেহেতু আমাদের ইসলাম, আমরা যেহেতু ইসলাম ধর্মের অনুসারী, সো আমাদের ইসলাম এই জিনিসগুলো আপনাকে অ্যালাউ করবে না। সো আপনি ওইটা হালাল পর্যায়ে নেওয়ার কোনো সুযোগ নেই, আপনাকে হারাম পর্যায়ে নিতে হবে। তো এটার পরও আরও অনেক বিতর্ক থাকে, যেটা হলো মডেলটা নিয়ে, বিজনেস মডেলটা নিয়ে। তো আমি আশ্চর্য হয়ে যাই বিজনেস মডেল নিয়ে আপনি যদি চিন্তা করেন, দেখেন ড্রপশিপিংয়ের কিছু পর্যায় আছে, এই পর্যায়গুলো আপনাকে বুঝতে হবে। তো আমরা যে ড্রপশিপিংটা করি, হ্যাঁ, আমি যে সব ড্রপশিপিং আপনি হালাল বলবেন এটারও সুযোগ নাই। কিছু কিছু ড্রপশিপিং আছে এটা হারাম পর্যায়ে চলে যায়। আবার আপনি যদি আমরা যে মডেলটাতে আসলে ফলো করি এটা আমাদের বুঝতে হবে। তো আপনার একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হলো আলি এক্সপ্রেস, সিজে dropshipping, ট্রেন্ডসি, তারপরে অনেক প্ল্যাটফর্ম আছে। এরা কি করে dropshipping প্রোডাক্ট প্রোভাইড করে। লাইক এই হেডফোনটা তারা লিস্টিং করে রাখছে, এখানে কোনো তারা কিন্তু নর্মাল মানে সিজে dropshipping আমরা আসলে বেশি পছন্দ করি, বা আমাদের চায়না থেকে প্রোডাক্ট যায়, কম দামে যায়, পাশাপাশি এখান থেকে আমাদের প্রফিট মার্জিন ভালো থাকে। যদিও আমাদের টাইমিংয়ের একটা সমস্যা থাকে, যদি ইউএস ওয়্যার হাউসে আমরা প্রোডাক্ট পাই তাহলে তো আমাদের জন্য খুবই বেটার হয়। সো সেক্ষেত্রে আমরা সিজে ড্রপশিপিংটাকে ব্যবহার করি, কারণ এরা খুব বেশি সাপোর্ট আমাদের প্রোভাইড করে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক সময় কি করি, লাইক আমরা এই হেডফোনটা সেল করব, এই হেডফোনটার অরিজিন কি, ঠিক আছে, সে তার ওয়েবসাইটে লিস্ট করছে, এটা খুচরা কাউকে সেল করবে না। আপনি যদি খুচরা কিনতে যান আপনি এখান থেকে কিনতে পারবেন না। সো সেই ওয়েবসাইটগুলোই ড্রপশিপিংয়ের ওয়েবসাইট, তারা ওইখানে বলে দিছে তুমি এই প্রোডাক্টটা তোমার ওয়েবসাইটে লিস্টিং করবা, অর্থাৎ তারা একটা প্রি অ্যাপ্রুভাল দিয়ে রাখছে। আপনি তার সাথে চুক্তি করা লাগতেছে না, তার সাথে সে কিন্তু অলরেডি এই ওয়েবসাইটে এই প্রোডাক্টটা আছে মানে কি অলরেডি সে একটা প্রি অ্যাপ্রুভ দিয়ে রাখছে, আপনি নেবেন, আপনি অনুমতি নিয়ে করতেছেন, সো ওয়েল ডান। তারপর আর একটা কোশ্চেন থাকে যে ভাই এই প্রোডাক্টের আমাদের ভাই মুআল্লিম, যেটা এই ইসলামিক শরীয়তের ভাষায় বলে অনেক সময়, প্রোডাক্টের মালিকানা আপনার হইতে হইবে। ওকে, সো নো প্রবলেম, আমরা মালিকানার বিষয়টাও ক্লিয়ার করি। আমরা যে মডেলে বিজনেসগুলো করি, তো এই প্রোডাক্টটা তাদের ওয়েবসাইট থেকে লাইক আমরা $5 আমরা কিনবো, এটা তারা বলে রাখছে তুমি যদি কিনো $5 কিনতে পারো, এখন তুমি যা ইচ্ছা সেল করো। তো আমরা আমাদের প্রফিট মার্জিনটা ঠিক রাখবো, লাইক আমাদের অ্যাডভার্টাইজিং কস্ট, আমাদের মার্কেটিং কস্ট, আমাদের এভরিথিং, অর্থাৎ আমাদের নিজের শ্রম, আমাদের ওয়েবসাইট, আমাদের প্রফিট, এভরিথিং কস্ট মানে ক্যালকুলেট করে আমরা এই প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করলাম প্রায় $12 অথবা $12.50 অথবা $15। যেহেতু $5 পারচেজ করতেছি, সো আমরা আড়াই গুণ চিন্তা ভাবনা করলে আমরা মোটামুটি বুঝতে পারি যে মোটামুটি 12, 13, 14, 15 ডলারে আমরা সেল করতে পারতেছি অনায়াসেই। তো যদি আমরা এখানে $15 সেল করতে পারি, সো আমাদের এখানে কি থাকবে, $10 আমার প্রফিট। সিম্পল, $10 কি থাকবে? আমার প্রফিট থাকবে। তো $10 যদি আমাদের প্রফিট থাকে, এর মধ্যে আমার মার্কেটিং কস্ট, আমার নিজের কস্ট, আমার নিজের শ্রম সার্বিকভাবে এখানে ইনক্লুডেড। সো নো প্রবলেম, এটা আমার থাকবে। আমি পরিশ্রম না করলে তো আমার এখানে প্রফিট আসবে না। ওকে, সো তাইলে কি করছে, এজ এ কাস্টমার এই হেডফোনটা কি অর্ডার করলো সে $15। মনে রাখেন, কাস্টমার অর্ডার করলো আমার ওয়েবসাইটে, আমি কিন্তু প্রি অ্যাপ্রুভাল পাই আমার ওয়েবসাইটে ইনক্লুড করছি। প্রোডাক্টটাকে কি করছি, প্রি অ্যাপ্রুভ পাইছি কার কাছ থেকে, সিজে থেকে, আলি এক্সপ্রেস থেকে, ট্রেন্ডসি থেকে, যেখান থেকে হোক, আমি যে প্ল্যাটফর্মটা ব্যবহার করতেছি সেই প্ল্যাটফর্ম থেকে আমি কি করছি, এটাকে আমি অলরেডি তাদের একটা অনুমতি নেওয়া আছে বা প্রি অ্যাপ্রুভ আছে, ওইখানে আমার ওয়েবসাইটে আমি ইনক্লুড করলাম। তারা অলরেডি ওইভাবেই মডেলই করে রাখছে। যেহেতু এই প্রোডাক্টের মালিক আপনাকে বলছে তুমি লিস্ট করো, তুমি সেল করে তুমি আমাকে টাকা দাও, সো আমি তো আর সেখানে আর মানে হারাম হওয়ার কোনো ওয়ে আমি দেখি না। তারপর আমি আরও ক্লিয়ার করি। এরপরে দেখেন আপনি কি করতেছি, এই প্রোডাক্টটা যেহেতু আমার এখান থেকে সেল আসছে, সেল আসলেই কি এই কাস্টমার মানে এই প্রোডাক্টের যে মেইন মালিক বা সিজে ড্রপশিপিং অথবা আলি এক্সপ্রেস কাস্টমার নিকট পাঠিয়ে দিবে না ভাই, সে সরাসরি পাঠিয়ে দিবে না। সে কি করবে, আমি তাকে আবার অর্ডার প্লেস করতে হবে, সেটা আমার নিজের কার্ড দিয়া, আমার নিজের কার্ড দিয়া আমি তাকে একটা মানে আমার টাকা দিয়া আমার $5 দিয়ে আমি তাকে পেড করলাম। কারণ এর মধ্যে এই টাকাটা কিন্তু আমি পাচ্ছি না তাৎক্ষণিক, এই টাকাটা আমি পাচ্ছি না। এই টাকাটা কি আমার যখন কাস্টমার অর্ডার করলো আমার ওয়েবসাইটে এটা স্টোর থাকে 7 দিন অথবা বিভিন্ন টাইমিং থাকে, যে কোনো টাইমিংয়ে আপনার অর্ডারটা হোল্ড থাকে, মানে আপনার টাকাটা হোল্ড থাকবে। তো এই হোল্ডের সময় কি করি আমি, কি করি $5 এই প্রোডাক্টটা পারচেজ করে কাস্টমারের ঠিকানায় ডেলিভারি করে দিই। <coughs> সরি, কাস্টমারের ঠিকানায় কি করতেছি, আমি এই প্রোডাক্টটা ডেলিভারি করে দিচ্ছি, অর্থাৎ পুরোপুরি আমার টাকায় আমি কাস্টমারকে পাঠিয়ে দিলাম। আমি এখানে $5 কিনতেছি, হ্যাঁ এখানে আমার বিজনেস, প্রত্যেকটা বিজনেসই তো ভাই, কোনো বিজনেস কি বলবে আপনি লোকাল বাজারে যান একটা বিজনেস কি সেখানে প্রফিট করবে না? আপনি তো প্রফিট করবেন, অবশ্যই প্রফিট করবেন, প্রফিট করতে হবে, আদারওয়াইজ তো আপনি বিজনেসটা করবেন না। আপনার প্রফিট দেওয়ার জন্য তো বিজনেস, বিজনেস তো প্রফিটের জন্য, আপনাকে তো আর বলে নাই। আপনি এখানে অযৌক্তিক যদি প্রফিট নিয়ে আসেন, লাইক আপনি যদি চিন্তা করেন এই প্রোডাক্টটা একটা সুযোগের সদ্ব্যবহার করে আপনি প্রোডাক্টের প্রাইস বাড়ায় দিলেন, এটা ওইটা ওইরকম যদি হয় তাহলে এটা আবার আপনার শরীয়তের দৃষ্টিতে অন্য দৃষ্টিতে চলে যায়। তো আমরা তো ভাই ওইটা না, আমরা চিন্তা করতেছি আমাদের মার্কেটিং কস্ট আছে, নিজের কস্ট আছে, এভরিথিং কস্ট হওয়ার পরে আমার এখানে প্রফিট আসতেছে। তো এই প্রফিট হইলে দেখা গেছে যে আমরা $5 সেল করলে $2 $3 আমরা একটা প্রফিট থাকে এই $15 মধ্যে। তো এর মধ্যে মার্কেটিং কস্ট হয়, আমাদের নিজের শ্রম আছে, এভরিথিং বাই এভরিথিং। আমি যদি কাউকে হায়ার করতাম, সাপোজ আমি নিজে করতেছি এই কাজগুলো, আমি নিজে করতেছি বিধায় আমার এখানে খুব বেশি ইনভেস্টমেন্ট লাগতেছে না, দেখা গেছে আমার নিজের শ্রম দিয়ে আমি করে দিচ্ছি। আমি যদি কাউকে হায়ার করতাম তো আমার এখানে ইনক্লুড হইতো না, হইতো। তো সার্বিক দিক বাই আমাকে চিন্তা করতে হবে, সব চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের এখানে আসলে বিজনেসগুলো রান করতে হয়। তো এই জন্য আমি আপনাদেরকে বলি যে আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি আপনার জায়গা থেকে চিন্তা করেন যে আসলে dropshipping halal এবং হারাম। তাহলে কি হলো, আমরা এই জায়গায় আমরা আমাদের নিজের কার্ড দিয়ে কাস্টমার নিকট পাঠাইলাম, কাস্টমার তখন রিসিভ করলো, 7 দিন পর ওইখান থেকে আমাদের যে মূল প্রফিটটা বা প্রফিট সহ আমাদের মূলধন ওইখান থেকে চলে আসতেছে। সো এইটা হলো আমাদের মডেল। আর এটা নিয়ে অনেকেই ভাই কনফিউশনে থাকেন, ভাই dropshipping halal হারাম, হালাল করা যাবে, এটাও করা যাবে না, ওইটা করা যাবে না। হ্যাঁ, dropshipping halal হারাম হবে যদি আপনি এখানে তাদের কমিটমেন্ট না ঠিক রাখেন। দেখেন অনেক প্ল্যাটফর্ম কি করে ড্রপশিপিং অ্যালাউ করে না, তো আমরা ওই প্ল্যাটফর্ম থেকে নর্মালি আমরা প্রোডাক্ট নিয়ে আসি, এইভাবে দিই। তারপরে ইসলামের শরীয়তের দৃষ্টিতে অনেক হারাম প্রোডাক্ট আছে, হারাম পণ্য আছে। তারপরে আপনি এমন কোনো হালাল পণ্যই আছে, বাট আপনি এমন কিছু করলেন যেটা হলো ওই মানে অশ্লীলতা অথবা কোনো ধরনের ইমেজ দিয়ে আপনি এটা প্রমোট করা শুরু করছেন। সো এটা ইসলামের দৃষ্টিতে হারামের দৃষ্টিতে যাবে, ওই বিজনেস ফুল বিজনেসটাই হারামের দৃষ্টিতে যাবে। Not only dropshipping, আপনি যদি এটা লোকাল বিজনেসও করেন, লাইক আপনি বাংলাদেশে একটা বিজনেস করতেছেন কাপড় চোপড়ের, ওইখানে যদি আপনি ওই ধরনের মডেল নিয়ে আসেন, সো আপনার ওইটাও হারামের পর্যায়ে যাবে। So not only dropshipping, আপনার ফিজিক্যাল বিজনেসও ওইখানে হারামের দিকেই যাবে। সো আশা করি মোটামুটি আপনারা বুঝতে পারছেন আজকের এই আলোচনায় আমরা যে মডেলে কাজ করি এটা সম্পূর্ণ হালাল ওয়েতেই কাজ করি। আমরা এখানে কোনো প্রকার মানে এই হারাম পণ্য কিংবা ওই ধরনের যদি আপনি নেন, সেটা হলো আপনার জন্য দায়বদ্ধতা আপনার কাছে থাকবে, হ্যাঁ, আমরা হারাম পণ্যগুলোতে আমাদের প্রফিট হয় বেশি অথবা সেল হয় বেশি, সো এইগুলো থেকে যদি আমরা চিন্তা করি, তো এগুলো থেকে অ্যাভয়েড করতে পারলে আশা করি আপনার জন্য খুব বেটার একটা সলিউশন হতে যাচ্ছে। So I hope everything is clear. যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে এর সাথে আরও যদি ইয়া থাকে, সো কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো পরবর্তীতে কোনো এক ভিডিওতে আরও ক্লিয়ার করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।